যারা আমাদের কাছ থেকে ডাবল ব্লেড বুশ নিছে তারা অনেকে সেট আপ করতে পারতেছে না, তো আমি দেখাই দিব। তো আপনার গ্রাইন্ডিংয়ের প্রথমে এরকম থাকবে, তো আপনি উপরের বুশটা বা নাটটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর আমাদের কাছ থেকে যে মডিফাই করা বুশটা নিয়েছিলেন, তো আপনার সেটা আপনার উপরের যে ভিতরে যে ওয়াশারগুলো আছে এটির দরকার নাই, যেহেতু আপনারা দুইটা বেলেট ইউজ করবেন। আর গ্যাপ ছোটো বড়ো করার ক্ষেত্রে শুধু এই যে ওয়াশারগুলো আমি খুললাম এই ওয়াশারগুলাই লাগে, এছাড়া কিন্তু এই ওয়াশারগুলোর কোনো প্রয়োজন নাই। তো আমি আমার মতন সেট আপ করতেছি। এই বুশ মডিফাই করা দোনো মাথার মধ্যেই আপনি লাগাইতে পারবেন, উল্টা নাই বাও নাই, হ্যাঁ, আপনি ইচ্ছা মতন আপনি সেট আপ করে নেবেন। আর অবশ্যই ফুল টাইট দিয়ে নেবেন, সেফটি আগে, হ্যাঁ, আগে ফুল টাইট করে নেবেন। তো আমি প্রথমে একটা ব্লেড লাগাই আর বুশটা লাগাইলাম। তো আমি শুধু সেট আপ করবো দুইটা, এই জন্য আমি শর্টকাট দেখাইতেছি। আর এই যে উপরে যে মাথাটা আছে এটাতে আপনি নাটটা লাগাই নেবেন, যে পাশ দিয়ে আপনার ব্লেডের ওয়াশারটা ঢুকবে সেই পাশটা কিন্তু লাগাই রাখবেন, না হলে কিন্তু আবার মানে টাইট হবে না। তো এইভাবে আপনারা সেট আপ করার পর আপনার এই যে নাটটা আপনি লাগাই নেবেন। তো অবশ্যই ফুল টাইট দিয়ে নেবেন, ফুল টাইট না দিলে কিন্তু আপনার দেখা যাবে ব্লেড ঘুরে যাবো, ব্লেড দিয়ে আপনি দেওয়াল কাটতে পারবেন না। অবশ্যই টাইট করে নেবেন সম্পূর্ণটা, তাহলে আপনি কাজ করতে পারবেন। আর দেখেন এই যে এটার গ্যাপটা কত পরিমাণে, আপনি চাইলে যে ওয়াশারগুলো প্রথমে দেখাইছিলাম এই ওয়াশারগুলো দিয়ে আপনি ব্লেডের গ্যাপটা ছোটো বড় করতে পারবেন। এটা হচ্ছে সর্বোচ্চ গ্যাপ। আর এতে ছোটো করতে গেলে আপনার ওয়াশার, এই ওয়াশারগুলো ব্যবহার করলে আপনি ছোটো বড় করতে পারবেন, সমস্যা নাই, এটা যেহেতু মডিফাই করা। আর তো আমি দেখাইতেছি যে দোনো পাশ দিয়ে, যে এটা আবার ওই পাশ দিয়েও আপনি লাগাইতে পারবেন, মানে এক কথায় বলতে পারলে মডিফাই করা যে, এই জন্য আপনি দোনো পাশ দিয়েই আপনি এই বুশটা লাগায় ইচ্ছা মতন আপনি গ্যাপ দিয়ে কাজ করতে পারবেন, কোনো মানে ঝামেলা ছাড়া।